আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এদিকে দেখুন, গত দুই তিন দিন হলো আমি বাবার বাসা থেকে এসেছি, কিন্তু এসেই তার পরের দিন সকালবেলা ধুন্দুল তুলেছি এবং তার ধুন্দুল তোলার কিছুক্ষণ পর থেকেই গাছটা ঝিমানো শুরু হয়েছে। বুঝতে পারিনি কেন, কিন্তু পরে দেখেছি গোড়াটা আসলে পচে যাচ্ছে। ওখানে মানে পা দিয়ে পাড়া পড়েছিল, যার কারণে এরকম। আর আকাশটা দেখুন কতটা কালো হয়ে রয়েছে, মেঘ করেছে, একটু পরেই আসলে বৃষ্টি নামবে। মানে এটাই আসলে বুঝতে পেরে আমি দৌড়ে এসেছি। আমি নাস্তা রেডি করতেছিলাম, আর এই সময় সকাল আটটা আটটার আগে আগেই বলা যায়। তো এই মুহূর্তে আকাশ খারাপ দেখে আমি তাড়াহুড়ো করে ছাদে চলে আসলাম। আর ছাদে আসলে চলে আসলাম এই কারণে যে ছাদে কি আছে সেটা দেখার জন্যে, যে কোনো কিছু আসলে ঢেকে রাখতে হবে কি না, নাকি সরিয়ে রাখতে হবে, এমন কিছু তো থাকে। যেমন অনেক গাছ আছে বাহিরে বের করে দিতে হয়, আবার অনেক গাছ আছে ভিতরে রাখতে হয় যেন বৃষ্টিতে নষ্ট না হয়, এরকম একটা অবস্থা থাকে। আর মজার বিষয় হচ্ছে দেখুন আমার করলা গাছে কিন্তু করলা ফুল ফুটতেছে এবং ছোট্ট ছোট্ট করলা রয়েছে। আর এদিকে দেখুন একটা ঢেঁড়সও ফেটে গিয়েছে, এটাকে তুলে নিব, কারণ এটা অলরেডি রোদে থাকতে থাকতে একদম ফেটে গিয়েছে, আর যদি বৃষ্টিতে ভিজে তাহলে নষ্টই হয়ে যাবে, তাই এটাকে তুলে নিব। আর এদিকে হচ্ছে বেগুন গাছগুলো বেশ ভালোই বড় হচ্ছে। আর মরিচ তো গতকাল তুলেই নিয়েছি অনেকগুলো, যেটা আপনাদের সঙ্গে শেয়ারও করেছি শর্ট ভিডিওতে। আর গাঁদা গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে, বেশ মানে হেলদি হয়েছে। আর এই বেগুন গাছগুলোর ফুল যতই কেটে দিই ততই বেশ, মানে আগের দিন কেটে দিব, পরের দিন সকালবেলা এসে দেখব যে আরও ফুল বের হয়েছে। তো আমি প্রায় দু তিনবার কেটে দিলাম গাছগুলো থেকে, এখন আর কাটবো না। আসলে গাছগুলো তখন ছোট ছিল, তবে এখন একটু হইলেও বড় হয়েছে। আর এদিকে হচ্ছে দেখুন প্রত্যেকটা ফুলে আধ ফোঁটা আধ ফোঁটা অবস্থায় রয়েছে, এখনও পুরোপুরি ফুটেনি। মানে এখন যেহেতু সকালবেলা, আর যেহেতু এখনও রোদও উঠেনি, আর রোদ উঠবে না, আকাশ খুবই খারাপ, মানে শীতল আবহাওয়া সকালবেলা, এখনও অনেকেই ঘুম থেকে ওঠেনি। আর যেহেতু আকাশও খারাপ আর সুন্দর একটা বাতাস বইতেছে, খুবই ভালো একটা পরিবেশ। আর দেখুন এই টবগুলো নিচে নামানোর জন্যই মূলত আমি দৌড়ে এসেছি, কারণ এই যে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে ঠিক আছে, কিন্তু যখন বৃষ্টি শুরু হবে যদি একটা জোরে দমকা হাওয়া দেয় তাহলে আমার ছোট ছোট টবগুলো সব নিচে পড়ে যাবে। আর ওই দিকে যদি পড়ে যায় তাহলে ওইদিকে যেতে খুবই কষ্ট হয়, কারণ ওই গলিটাতে অনেক ময়লা, মানে ইট টিট রাখা আছে, যার কারণে ওইদিকে যাওয়া হয় না, হাঁটাহাঁটি হয় না, যার কারণে অনেক ঘাস হয়েছে, তাই যেতে খুব কষ্ট হয়।
তার জন্যই মাথায় এই চিন্তা আসলো যে এটাকেই আগে নামাতে হবে। তো কয়েকটাকে নামিয়ে নিয়েছি। আর এদিকে ক্যারেটগুলোতে আমি ধনে বীজ দিয়েছি। আর দেখুন না, এতদিন ধনে বীজ দিলামই না, আর গতকাল সন্ধ্যায় ধনে বীজও দিলাম, আর আজ থেকে বৃষ্টিও শুরু হলো। কি একটা অবস্থা! এমনিতে বৃষ্টির কারণে আমি ধনের গাছ করতেই পারিনি। আর এদিকে কয়েকটা মরিচ গাছ দেখতেছি হয়েছে, আসলে কখন হয় কখনো হয়তো বা মরিচ এদিকে মরিচের বীজ ছিটিয়ে দিয়েছিলাম। আর পুঁই শাকের গোড়ায়ও কিন্তু ধনে বীজ দিয়েছি। এখন যদি হয় তাহলে তো ভালো, আর না হলে তো গেল বৃষ্টির কারণে, আর কি করার, কিছু করার নেই। আর এই যে দেখুন, প্রত্যেকটা ফুল গাছ থেকে আমি এভাবে কলিগুলো এখন কেটে দিচ্ছি, কারণ এখনও ফুল নেওয়ার সময় হয়নি। গাছগুলো সেরকম বুশি টাইপের হয়নি এখনও। আর এদিকে জিনিয়া গাছগুলোকেও ভিতরে রেখেছি দেখুন ছায়ায়, কারণ গতকাল এগুলো রিপোর্ট করেছি, গতকাল না তার আগের দিন করেছি, কিন্তু এখনও গাছগুলো সেভাবে লেগে যায়নি। যদিও হেলেনি দোলেনি, কিন্তু তারপরেও একটু সেফটি দেওয়া ভালো আর কি। তো এদিকে দেখুন এগুলো আধফোটা ফুল রয়েছে, তবে ফুলগুলোকে এখনও নামাতে গিয়ে আমি ভাবলাম যে এখনও যেহেতু বৃষ্টি শুরু হয়নি তো থেকে যাক, যদি আবার মেঘটা কেটে যায় বৃষ্টি না হয় এজন্য আর কি। আর যেগুলো উপরে রয়েছে সেগুলো দমকা হাওয়া দিলেও না পড়ার সম্ভাবনাই বেশি, যেগুলো পড়ার সম্ভাবনা সেগুলো আমি নিচে দিয়েছি। আর সত্যি কথা বলতে কি, আমার ছাদে খুবই ভালো লাগতেছে। এদিকে দেখুন এই ফুলের কালারটা কিন্তু হালকা, আর এদিকে হচ্ছে এই ফুলের কালারগুলো হচ্ছে ডিপ। দেখুন দু রকমের কালার হয়ে গেছে নিজে নিজে, এটাও হালকা আর এটা হচ্ছে ডিপ। তো নিজে নিজেই আর কি পরাগায়ন হয়ে আলাদা আলাদা কালার হয়েছে। আর এই হলুদ কালারটা তো বেশ ভালোই লাগে, যে আধফোটা ফুলেই সুন্দর লাগতেছে, কিন্তু যখন ফুটবে তখন তো আরো বেশি ভালো লাগবে। আর এই মরিচ গাছগুলো থেকে তো বেশ ভালোই মরিচ পাচ্ছি, তবে বেশি দিন হয়তো বা পাবো না। আর শিউলি গাছটাতে দেখুন এখনই কুড়ি চলে এসেছে, বেশি দিন হয়নি গাছটা, কয়েক মাস হলো এনে ছোট্ট একটা চারা বসিয়েছিলাম, সেখান থেকেই বেশি বড়ও হয়নি গাছটা, তাতেই দেখুন কুড়ি চলে এসেছে। আর সত্যি কথা বলতে নিজের হাতে লাগানো গাছে যখন ফুল ফল সবজি হয় তখন খুবই ভালো লাগে, কাজ করে, মানে খুবই ভালো লাগে, যেটা বলে প্রকাশ করা যাবে না আসলে, কিভাবে বলবো। যে লাগায় যে সবজিটা পায় সেই বুঝে আসলে এই আনন্দটা, সবাই বুঝবে না। আর হচ্ছে এদিকে আমার মেয়েও পুতুল নিয়ে চলে এসেছে আমার সঙ্গে একদম দৌড়ে ছাদে। আর এদিকে হচ্ছে এই লাউ গাছটা একাই ক্যারেটে থাকার কারণে খুবই হেলদি হয়েছে, মানে একাই একটা গাছ ক্যারেটে, ক্যারেটে অনেক মাটি রয়েছে, আর সবজির খোসা যেহেতু নিচে রয়েছে যার কারণে এটা বেশি হেলদি হয়েছে। আর এদিকে সিম গাছের যে ফুলগুলো হয়েছে এগুলো জাব পোকার কারণে দেখুন পিঁপড়েও ধরেছে, আর অনেক ফুল, মানে বিশেষ করে সব ফুলই ঝরে যাচ্ছে আর কি, অনেক বললে হবে না, সবই ঝরে যাচ্ছে।
তো কি আর করার, এখন কোনো না কোনো বুদ্ধি তো করতে হবে যাতে ফুলগুলো টিকে থাকে বা ছিম হয়। আর এদিকে এই লাউ গাছটা দেখলাম বেশ বড় হয়ে গিয়েছে, তাই একটু ডগাটা কেটে দিলাম যেন অন্য ব্রাঞ্চ বেরোয়। আর সত্যি সিম গাছগুলো দেখে খুবই আফসোস লাগতেছে। আর পেয়ারা গাছেও কিন্তু মানে কয়েকটা পাঁচ ছটা আর কি ফুল এসেছে, মানে সম্ভবত পেয়ারা হবে। আর আমরা তো এতগুলো ঝরে গেল, গিয়ে দু তিনটে রয়েছে, দু তিনটে, একটা দুটো তিনটে রয়েছে। এখন থাকলেই তো খাওয়া যাবে আর কি, রিজিকে থাকলে হবে, না থাকলে আর কি করার। আর আলু গাছগুলো কেন জানি না নষ্ট হয়ে যাচ্ছে, আসলে আলুর সিজন এটা কি না জানি না, তবে আলুর গাছ বসিয়েছিলাম একটু শাক খাওয়ার জন্য, তো সেগুলো এখন মরে যাচ্ছে একটা একটা করে। কিছু করার নেই, যেটা হবে সেটাই খাবো, আর যেটা না হবে সেটা নিয়ে আফসোস করে কোনো লাভ নেই। আর এদিকে হচ্ছে ডালিয়ার যে কাটিংগুলো আমি এক বাসা থেকে নিয়ে এসেছিলাম এক প্রতিবেশীর কাছ থেকে, তো আমি এগুলো বসিয়ে দিয়েই তারপরের দিনে বাবার বাসা চলে গিয়েছি। তো এসে দেখি এগুলোতে কোনো পানি দেয়নি, কোনো কিছু দেয়নি, মরিচের চারাগুলো ছিল সেগুলোও নষ্ট হয়ে গিয়েছে, তাই এগুলোর অবস্থাও বেহাল অবস্থা। তারপরও আমি এসে দু তিন দিন পানি দিলাম, কিন্তু কোনো কাজের কাজ হচ্ছে না। শুধু এই যে ডগাগুলো একটু একটু বেঁচে রয়েছে, তো সেগুলো আমি মাথাগুলো কেটে কেটে বসিয়ে দিলাম, যদি হয় তো ভালো। আসলে কি করব, খুবই আফসোস লাগতেছে এটার জন্য। আবার অন্তত একটা চারা তো আমার জন্য হবে ডালিয়ার। হ্যাঁ, সব প্লিজ সবাই দোয়া করবেন যেন অন্তত একটা চারা আমি করতে পারি, আমার জন্য একটা চারা অন্তত বেঁচে থাকে। আর মরিচের বীজগুলো দিয়েছিলাম, আসলে একটু প্রত্যেকদিন পানি ছিটা দেওয়া লাগতো, সেটা না দেওয়ার কারণে হয়তো বা মরিচের বীজগুলো উঠেনি। তো পরে এসে আমি এত পানি টানি দিলাম, কিন্তু কোনো কাজের কাজ হলো না। তো এদিকে তো খুবই ভালো হাওয়া দিচ্ছে, খুবই ভালো লাগতেছে ছাদে থাকতে। কি আর করার, এখন তো চলে যেতে হবে। বাকি নাস্তাটুকু রেডি করে মানে নাস্তা দিতে হবে আমার হাজব্যান্ডকে, আমার মেয়েকে, এখনও কাউকেই নাস্তা দেওয়া হয়নি। তো যাই হোক, সবাই দেখবেন আমার ভিডিওগুলো। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখুন, ঘরে আসার পরেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।